লাগান, আমি একটু দোয়া করে দিই বেরাদার ইসলাম। আরে রাস্তার ধারে জোরে সুবহানাল্লাহ, তিনটা 500 টাকা লোট নেওয়ার লেগে বাবা। আরে রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। একটু জোরে বলে সুবহানাল্লাহ, দেখবেন টাকা চলে আসবে। এ বাবা তিনটা লাইন বলবো, 3 5 1500 টাকা নেবো, নগদ টাকা কিন্তু বাবা, 500 করে, তিনটা 500 টাকা নোট। এ দাদারা, আমার আব্বারা পারবেন না? 500 টাকা নেই। ওরে রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে আজ কান্দে আহ যায়, খোদা তালা দেখ তামাও ফারেশতাদের তাই তো কয়, ফারেশতাদের তাই তো কয়, ওরে তাড়াতাড়ি কহরে তোমরা, তারা তার কহরে তোমরা নাও না কোলে তুলে রে, খোদা আরশের পায়া হিলে রে। এই যে ভাই হিলে গেছে, সাদিকুল শেখ, আহ সুবহানাল্লাহ। উনি বলে যে আমি একটা হয়ে গেলাম হেলাল, 500 টাকা দিলাম, আর দুখান লাগবে রে বাবা। এর দুটো আমার সাদিকুলের বাদ দুইটা ভাই উঠেন তো 500 টাকা করে টাকা মরা বাপ মার নামে, জিন্দা বাপ মার নামে, আর বাপ মার সাথে যে মেল না থাকে তো শ্বশুর শাশুড়ির নামে। এদিকে এদিকে দেন। আচ্ছা এই দেখেন কোনে যাই কোনে যাই, আকাশে দিয়েছে বাবা তিনখান। আর কি বললেন এই ছেলেটা? সাদিকুল ইসলাম এখন দিয়েছে বাবা। বাবারে ভুল হয়ে গেল বাবা, এটা একটা কোন কথা হলো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা তিনখানা বলেছিল, কয়খানা হলো? ও বাবারা 5000 টাকার বান্ডিল একটা জমা করব। আল্লাহ। আচ্ছা আলকাশ সাহেব বাপ মা মারা গেছে, আহারে দুনিয়াতে কেউ নেই, এতিম গো। আর এতিমের গজলটা বলছিলাম বাবা। আলকাশ সাহেব বলছে, আমার বাপ মা দুইটা কেউ নাই, মৌলানা সাহেব দোয়া করে দিয়েন, আমি 2000 টাকা দিয়ে দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। হ্যাঁ আলকাশ সাহেব জোরে বলেছেন বাবা 2000 টাকা। 11 4 কত হয়? 15। 11 4 হয় 15, তাহলে দিলেন তার পাঁচখান দিয়ে আইলেন বেনামে 600, তাহলে 16 হয়ে গেল বাবা। তাহলে 5 বলেছিল 10,000 টাকার বান্ডিলটা এখানে ফেলে দিন নগদ রে বাবা, আর মাত্র 4খানা লাগবে, গজালটা হয়ে যাবে। শওকাত একটা দিয়েছে 500, কত হলো? 17, গোনো একটু, 17 আর 3 খান লাগবে বাবা 500 টাকা। আর তিনটা 500 টাকা নোটগুলা দিতে বাবা, 10,000 টাকা ঝাড়া করে এখানে ফেলে দিয়ে এটা হাত তুলে একটা দোয়া করি। আহ সুবহানাল্লাহ। আছে বাবু কে কোন আল্লাহর বান্দা এরা আসলে তাড়াতাড়ি আসবেন। আল্লাহ আল্লাহ কি বলছে দেখেন। আর সুবহানাল্লাহ, রাত পোহালো দিন ভরালো আর তো সময় নাই, আরে নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। আজ থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম সব ভুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া শুধু হিলে রে।
সুবহানাল্লাহ। কখন বলছিলাম? আরিয়ান শেখ। আচ্ছা, আরিয়ান শেখ, তিনখান বলছিলাম না জি ভাই? আরিয়ান শেখ, তাহলে আর দুখান লাগবে।